এই মুহূর্তে বাংলার জেলায় জেলায় যা খবর রয়েছে, নিম্নচাপ তো রয়েছে। নিম্নচাপটি প্রধানত যে আপডেট রয়েছে সেটা পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে যাবে। তবে তার থেকে বড় কথা রয়েছে, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে নিম্নচাপের পরোক্ষ প্রভাব পড়ছে। শুরু হয়েছে আজ থেকে, আগামীকাল আরেকটু প্রভাব পড়বে। সবথেকে বেশি প্রভাব পড়বে শুক্রবার 29 তারিখে। তাই 29 তারিখে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে, এটাই রয়েছে এই মুহূর্তের খবর। একদিকে পশ্চিমবঙ্গ, অন্যদিকে বাংলাদেশের দক্ষিণের বিভাগগুলো খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এছাড়া রয়েছে ত্রিপুরার দক্ষিণ দিকের জেলাগুলো, এখানে অধিকাংশ জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই জায়গাটাতে। কিন্তু শুক্রবার বৃষ্টিটা বাড়বে নিম্নচাপের পরোক্ষ প্রভাবের জন্য। নিম্নচাপ সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে, তবে সেটা পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে আস্তে আস্তে সরছে। কোন কোন জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা বেশি 29 তারিখ শুক্রবার? তাই দক্ষিণ 24 পরগনা, সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া এই জেলাগুলোর কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে কলকাতার সঙ্গে রয়েছে হুগলি, উত্তর 24 পরগনা, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে 29 তারিখে, এরকম খবর রয়েছে। তবে অধিকাংশ জায়গাতে বৃষ্টিটা হবে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে সেখানেও 29 তারিখ থেকে বৃষ্টি বাড়বে, চলবে একেবারে সেপ্টেম্বরের 1 তারিখ পর্যন্ত। তাই পশ্চিমবঙ্গে যে বৃষ্টির সম্ভাবনা সেটা 29 তারিখে বেশি হবে। তবে 28 তারিখের যা খবর রয়েছে, 28 তারিখে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবে। অর্থাৎ যা পূর্বাভাস আগামীকাল, আগামীকাল যে ব্যাপক বৃষ্টি হবে তা কিন্তু নয়, হালকা হালকা দু এক জায়গায় দু এক জায়গায় হালকা মাঝারি ক্ষণিকের বৃষ্টি হবে, দেখতেই পাচ্ছেন তেমনটা আমরা দেখতে পাচ্ছি। 30 তারিখের দিকের যা পূর্বাভাস রয়েছে, 30 তারিখে এই নিম্নচাপের জন্য পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতটা কিন্তু চলতে পারে। বৃষ্টি যে 30 তারিখই বন্ধ হয়ে যাবে সেরকম কোনো খবর আপাতত নেই। তাই 30 তারিখেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। উপকূলবর্তী জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি এবং অন্যান্য জেলাগুলোতেও পশ্চিম দিকের জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হবে, বিরাট বৃষ্টি কিন্তু নয়। অন্যদিকে যে আপডেট রয়েছে, 31 তারিখ থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আবহাওয়ার উন্নতির কথা রয়েছে, এখনও পর্যন্ত এটাই রয়েছে পূর্বাভাস। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির খবর রয়েছে, ভারী বৃষ্টি হতে পারে। আজকে রাতের দিকেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে সেই বৃষ্টিটা কিন্তু বিক্ষিপ্ত আকারে হবে, মাঝারি থেকে কোথাও কোথাও একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা দেখার চেষ্টা করব যে রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা কতটা রয়েছে। দেখতেই পাচ্ছেন ভারী বৃষ্টি হতে পারে কোন কোন জায়গায়, শিলিগুড়ি, অন্যদিকে দার্জিলিংয়ে হতে পারে মাঝারি ধরনের, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার এই চারটি জেলার দিকে বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি। উত্তর দিনাজপুরে মাঝারি, দক্ষিণ দিনাজপুর, মালদাতে অতটা বৃষ্টি নেই। আর আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। তাই উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে মাঝ রাতের পর থেকে। আগামীকালে যা পূর্বাভাস, আগামীকালও উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা। বিশেষ করে যা আপডেট আমরা পাচ্ছি, মাঝ রাত বা রাতের দিকেই উত্তরবঙ্গে বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে।
দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুরে মাঝারি থেকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। আসামের ক্ষেত্রে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা মাঝারি বৃষ্টি হবে। তবে 28 তারিখ আগামীকাল ত্রিপুরা, দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা এই জেলাগুলোতে একটু মাঝারি থেকে দু এক পশলা মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। এই তো গেল পূর্বাভাস। মোটামুটি 29 তারিখও উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি হবে। আপাতত যা পূর্বাভাস, 30 তারিখ বা 31 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি হবে। যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে 29 তারিখের দিকে মাঝ রাতের দিকে বৃষ্টি হতে পারে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহারের দিকে মাঝারি থেকে দু এক পশলা একটু ভারী হতে পারে। 30 তারিখের দিকের যে আপডেট আমরা পাচ্ছি, 30 তারিখে বৃষ্টি একটু বাড়তে পারে, কারণ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতেও মাঝারি ধরনের বৃষ্টি হবে। ওপরের জেলাগুলোতেও মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হবে। আর 31 তারিখে আমরা দেখার চেষ্টা করব 31 তারিখে কি হতে পারে। 31 তারিখে যা পূর্বাভাস আমরা পাচ্ছি, 31 তারিখ থেকে বৃষ্টিটা আস্তে আস্তে কমতে থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলোতেও, দক্ষিণবঙ্গের জেলাগুলোতেও এমনটাই একটা খবর রয়েছে। তাই নিম্নচাপের পরোক্ষ প্রভাব, তার জন্য বৃষ্টিটা মোটামুটিভাবে যেটা দেখা যাচ্ছে 30 তারিখ পর্যন্ত চলতে পারে। 31 তারিখ থেকে আবার উন্নতির সম্ভাবনা রয়েছে। আর নিম্নচাপ পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে সরবে, তবে সেটা আস্তে আস্তে ভারতবর্ষের পশ্চিম উপকূলের দিকে যাবে। নতুন করে আবার একটি নিম্নচাপ তৈরি হতে পারে 4 তারিখের দিকে, যেটা আপনাদের আগের ভিডিওতে জানিয়েছিলাম, সেটা আবারও কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ লাগোয়া জায়গায় নতুন করে আবার একটি নিম্নচাপ তৈরি হচ্ছে। সেটা সেপ্টেম্বরের 4 তারিখের আশেপাশে তৈরি হবে। আর এই নিম্নচাপ থেকে পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টিটা একটু বেশি হতে পারে, কারণ সরাসরি বাংলার দিকে আসতে পারে নিম্নচাপ, যার জন্য বৃষ্টি বাড়বে।